নমস্কার, কেমন আছেন সবাই? আমি নিশা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেলাম। এখন তো বিয়ের মরশুম চলছে। বিয়ে বাড়ি মানেই আনন্দ, হইচই, খাওয়া দাওয়া, সাজুগুজু। তাই আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি কবে একটা বিয়ে বাড়ি আসবে। যাই হোক, অনেকদিন পর আমরা একটা বিয়ে বাড়ি পেলাম, খুবই খুশি। মিষ্টু সবার সঙ্গে খুব আনন্দ করছে। এখন গায়ে হলুদ চলছে, সবাই হলুদ মেখেছে। মিষ্টু আবার নাচ করছে বাজনার সাথে। এদিকে এখন ছেলেদের ডান্স চলছে, একদিকে গায়ে হলুদ চলছে, তাই মেয়েরা এখন ওখানেই ব্যস্ত, আর এদিকে ছেলেরা ফাটিয়ে ডান্স করে যাচ্ছে বাজনার সাথে সাথে। এটা হচ্ছে আমাদের বরবাবু, যার বিয়ে হচ্ছে। এখন গায়ে হলুদ লাগানো হচ্ছে, তাই সবাই ওখানেই এখন ব্যস্ত আছে। আমার শরীরটা সেরকম ভালো ছিল না, তাই আর সামনে গেলাম না, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তবে বিয়েবাড়িতে মজা করতে ছাড়ি না, আর সাথে সাজুগুজু করতেও কিন্তু ছাড়িনি। ওপর থেকে এখন সব নিচে নামছে গায়ে হলুদ সেরে নিয়ে, এরপর ডান্স হবে। বিয়ে বাড়িটা হচ্ছে একটা আবেগ, আনন্দ। বিয়ে বাড়ি ভালো লাগে না এরকম মনে হয় কোনো মানুষই নাই। এটা হচ্ছে আমার ননদিনী, আমরা একটা সেলফি তুললাম। সবাই তো জোর কদমে ডান্স করতে লেগে পড়েছে। পায়ে ব্যথা নিয়ে আমি তো আর ডান্স করতে পারছি না, তাই সবার ডান্স দেখছি। কাকিমাটা হাই হ্যালো করে দিল, সাথে ননদিনী। আর এই তো আমাদের বরবাবু ডান্স করছে। বিয়ে বলে কথা, বেজায় খুশি বরবাবু এখন।
একটা ছেলে বিয়ে করছে, বিয়ে করে বউ নিয়ে আসছে, সেটা খুবই আনন্দের ব্যাপার, কিন্তু একটা মেয়ের পক্ষে সেটা একদম উল্টো। হয়তো আমি একটা মেয়ে বলেই বলতে পারছি যে একটা মেয়ের বিয়ে করে শ্বশুরবাড়ি আসাটা কতটা কষ্টের। এত আত্মীয় স্বজন, এত আয়োজন করে বিয়ে করার পর যখন পরের দিন তাকে শ্বশুরবাড়ি আসতে হয়, তার ছোটোবেলা, তার বাড়ি, তার সমস্ত প্রিয় মানুষজন, প্রিয় সমস্ত জিনিসপত্র ছেড়ে যখন তাকে শ্বশুরবাড়ি আসতে হয়, সেই কষ্টটা একমাত্র মেয়েরাই বোঝে কতটা কষ্ট। তবে আমরা বেশ খুশি, কারণ আমাদের বাড়িতে নতুন বউ আসছে। সবাই ডান্স করছে, ফাটিয়ে ডান্স করছে সবাই, আমি বাদে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা পরের ভিডিওয় দেখা হচ্ছে।